কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তানের দুই দেশের সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ভারতীয় সেনাবাহিনীর অন্তত দুই জওয়ান নিহত হয়েছে।
ফের যুদ্ধ বেঁধে গেল পাকিস্তান এবং ভারতের মাঝে। গতকালকে কাশ্মীর সীমান্তে ভারতীয় বাহিনী এবং পাকিস্তানি সেনাবাহিনীর সাথে ব্যাপক গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। পাকিস্তানি সৈন্যরা ভারতের ভূখণ্ডে প্রবেশ করে ভারতের সেনাবাহিনীর উপর হামলা চালায়। এতে দুজন ভারতীয় সেনা নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। গত কয়েকদিন আগে ভারতের সেনাপ্রধান যুদ্ধ প্রস্তুতি নিয়ে সতর্ক থাকার জন্য ভারতের সেনাবাহিনীকে নির্দেশ দেয়। এর দু থেকে তিন দিন পরেই এ ঘটনা ঘটল। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গিয়েছে, ভারত ভারী অস্ত্রশস্ত্র মোতায়েন করেছে কাশ্মীর সীমান্তে। এখন যদি অপারেশন সিন্দুরের মতো ভারত পাল্টা হামলা চালায়, পাকিস্তানের সেনাপ্রধান বলেছেন এবার ভারতকে উচিত শিক্ষা দেওয়া হবে। তার মানে এবার বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি চলছে এই দুই দেশের মধ্যে। পরবর্তী পরিস্থিতি কি হয় এখন সে অপেক্ষায়।